আজকে তোমাদেরকে আমি দেখাবো মানিকতলার পটুয়াপাড়া। এখানে হচ্ছে সব লক্ষ্মী গণেশের মূর্তি তৈরি হচ্ছে, ছোট মূর্তি, এবং এইগুলো কিন্তু এখন সব রঙের কাজ চলছে। এখানে কিন্তু পাইকারি সিঙ্গেল দুরকমই বিক্রি হয়। তবে এই যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু লক্ষ্মী গণেশের জোড়া আশি টাকা করে দাম। এই যে আমি একটা হাতে নিয়ে দেখালাম, কত ছোট বুঝতে পারছো। তো এইগুলো এই জোড়া পিসের দাম হচ্ছে আশি টাকা। আচ্ছা কাকু বলছি, এই এগুলো একটু বড় সাইজের, এগুলোর দাম কত? Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি যাচ্ছি মানিকতলা কুমারটুলি বা পটুয়াপাড়াতে। এতদিন তোমাদেরকে কলকাতার কুমারটুলি দেখিয়েছি, আপডেট দিয়েছি। তো আজকে আমি যাচ্ছি মানিকতলা পটুয়াপাড়াতে, এবং মানিকতলার এই পটুয়াপাড়ার সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে। এবং আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো মানিকতলাতে বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, এছাড়াও নববর্ষের জন্য যে ছোট লক্ষ্মী গণেশ হয় ছাঁচের, সেগুলোর তৈরি বা প্রস্তুতি কীরকম চলছে সেটা ভিডিও করে দেখাবো। এছাড়াও ছোট লক্ষ্মী গণেশ ঠাকুরের দাম কীরকম সেগুলো তোমাদেরকে আমি জানাবো, আর প্রতিটা স্টল ঘুরিয়ে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলে এলাম এখন maniktala Kumartuli বা পটুয়াপাড়াতে। তো এখানে দেখতে পাচ্ছ যে ছত্রিশ ছাব্বিশ সাতাশ লেখা আছে, এগুলো কিন্তু স্টল নাম্বার, মানে এগুলো সব লাইন দিয়ে হচ্ছে পুরো সবকটা স্টুডিও, এবং এগুলোতে ঠাকুর তৈরি হয়। টোটাল হচ্ছে পঁয়ত্রিশটার মতন স্টুডিও আছে, এবং পুরো কিন্তু লাইন দিয়ে দেখো সব ঠাকুর তৈরি হচ্ছে। আর এখানে ছোট ঠাকুর এবং বড় ঠাকুর তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, এবং ছোট ঠাকুরের দাম কিরকম সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। তো এটা হচ্ছে স্টল নম্বর ওয়ান মানিকতলা পটুয়াপাড়ার। এই স্টল নম্বর ওয়ান বন্ধ আছে এবং দুই থেকে হচ্ছে শুরু হচ্ছে। তো দু নম্বর স্টলে একটা শুধু অন্নপূর্ণা ঠাকুর হয়েছে।
চলে এসেছি এখন পাঁচ নম্বর স্টলে। স্টুডিওর নাম হচ্ছে ভারতী শিল্পালয় এবং শিল্পী কালাচাঁদ পাল আর শিবু পাল।
চলে এসেছি এখন পঁয়ত্রিশ নম্বর স্টলে। এখানে শিল্পী হচ্ছে কালাচাঁদ পাল এবং স্টুডিও হচ্ছে গৌরী শিল্পালয়। এখানে হচ্ছে সব লক্ষ্মী গণেশের মূর্তি তৈরি হচ্ছে, ছোট মূর্তি, এবং এইগুলো কিন্তু এখন সব রঙের কাজ চলছে। আর এগুলো সব হচ্ছে নববর্ষের জন্য। এই যে এখন কাকু রং করছে, আর যেগুলো রেডি হয়ে গেছে এই যে ওপরে রাখা আছে। এখানে কিন্তু পাইকারি সিঙ্গেল দুরকমই বিক্রি হয়। তবে এই যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু লক্ষ্মী গণেশের জোড়া আশি টাকা করে দাম।
এই যে এই সাইডে আছে, আর ওই দিকেও আছে। ওগুলো এখনো রঙের কাজ বাকি আছে, তবে এইগুলো রং কমপ্লিট হয়ে গেছে।
ও গণেশ উপরে আছে।
ও হ্যাঁ, এই যে গণেশ, এই যে আমি একটা হাতে নিয়ে দেখালাম, কত ছোট বুঝতে পারছো। তো এইগুলোই জোড়া পিসের দাম হচ্ছে আশি টাকা, খুবই কম দাম। তো আমি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা যোগাযোগ করতে পারো। আর এখান থেকে কিন্তু পাইকারিও দেওয়া হয়। আর এই যে নিচের দিকেও কিন্তু একটু বড় সাইজের আছে, তো এইগুলোরও রঙের কাজ চলছে। আচ্ছা কাকু বলছি, এই এগুলো একটু বড় সাইজের, এগুলোর দাম কত?
এইগুলো ধরো না দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া, তাই তো? লক্ষ্মী গণেশ, এই যে এর থেকে অনেকটাই বড় ঠাকুর, এইগুলোর দাম হচ্ছে দুশো টাকা জোড়া, লক্ষ্মী গণেশের জোড়া। আর এর গণেশ ঠাকুরটা হচ্ছে এই যে, এই দুটোর দাম হচ্ছে জোড়া দুশো টাকা। আচ্ছা, মানিকতলা কুমারটুলির আমি এখন চলে এসেছি ছত্রিশ নম্বর স্টলে, তারকনাথ শিল্পালয়, আর শিল্পী হচ্ছে কেষ্ট পাল, দিলীপ পাল। তো এইখানে কিন্তু বেশিরভাগ ছোট মূর্তি তৈরি হচ্ছে, মানে ছাঁচের যে মূর্তিগুলো হয় সেগুলো। এটা হচ্ছে লক্ষ্মী গণেশের মূর্তি আছে নববর্ষের। নিচে দেখতে পাচ্ছ একদম ছোট লক্ষ্মী গণেশের মূর্তি, আর এগুলো এখনো রং হবে, এবং এই ওপরেগুলো রং হয়ে গেছে। আর এর থেকেও যে বড় বড়গুলো এই যে ওপরে আছে, এগুলো অনেকটা বড় মূর্তি। আপনাকে ছত্রিশ নম্বর স্টলটা দেখালাম, এবং এর পাশে এখনো দুটো স্টল আছে। তো আটত্রিশ নম্বর স্টল হচ্ছে লাস্ট, আর এইগুলোতে এখন ঠাকুর তৈরি হয় না, বন্ধ আছে। তো এটাই লাস্ট বলতে পারো ছত্রিশটা। তো চলে এসেছি এখন স্টল নম্বর পনেরোতে, নিগমানন্দ মৃৎ শিল্পালয়, শিল্পী শ্যামলী পাল, গৌতম পাল ও তাপস পাল। আর ভেতরে এখন কিন্তু অন্নপূর্ণা ঠাকুরের রঙের কাজ হয়ে গেছে, এবং শীতলা ঠাকুরও আছে ছোট ছোট সাইজের দুটো, এই যে সামনে চাপা দেওয়া আছে এই দুটো শীতলা ঠাকুর, এবং পেছনে এই যে এটা হচ্ছে অন্নপূর্ণা ঠাকুর। এই হচ্ছে ঠাকুরের মুখ, একদম টানা চোখের ঠাকুর, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে। আর এই যে আছে শিব ঠাকুর। তো এগুলোর চুলের কাজটা আর গয়নার কাজটা বাকি আছে, হলে কমপ্লিট হয়ে যাবে।
সো গাইস, এই যে কালী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টল নম্বর বারোর ঠাকুর এবং স্টুডিওটার নাম হচ্ছে শ্রী গুরু শিল্পালয় আর শিল্পী হচ্ছে শ্রী রতন পাল। তো এখানে সব কিন্তু কালী ঠাকুর তৈরি হচ্ছে, অনেক আগে থেকেই কালী ঠাকুর তৈরি হয়ে যাচ্ছে আর অনেক ঠাকুর হয়েছে। সো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম মানিকতলা কুমারটুলি বা পটুয়াপাড়া। এখানে কিন্তু ছোট লক্ষ্মী গণেশ ঠাকুরের অনেক কম দাম, তোমরা যদি কিনতে চাও অবশ্যই এখানে চলে আসতে পারো। এখানে সম্পূর্ণ ঠিকানা এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে দাও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। টাটা।